সর্বনাশ, রাস্তার উপরে এটা কি? আল্লাহ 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 আল্লাহ। মুংলাই পাড়া, সাজানো গোছানো একটা গ্রাম। এখানে ট্যুরিস্ট এন্ট্রির যে ফর্মালিটিস সবগুলো শেষ করলাম। যে গ্রুপের সাথে অ্যাড হয়েছি ওদের সাথে একসাথে ফর্মটা ফিল আপ করে ফেলেছি। এক ফর্মে আটজনের নাম লেখা হয়েছে, আর টোটাল ছয়টা সাতটা বাইক। লাস্ট ঢাল সম্ভবত এটাই। এটা অনেক ডেঞ্জারাস। এক নম্বর গিয়ারে উঠছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বান্দরবান বগালেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি লক্ষ্মীপুর থেকে। রাত চারটায় রওনা দেওয়ার কথা থাকলেও প্রচুর বৃষ্টিপাতের কারণে ভোর পাঁচটায় রওনা দিয়েছি, এক ঘন্টা লেট হয়েছে। আর প্রচুর বৃষ্টিপাতের কারণে আসলে ক্যামেরা ওপেন করতে পারিনি। বারিয়ারহাট পর্যন্ত বৃষ্টি ছিল, তো বারিয়ারহাটে সর্বপ্রথম যাত্রা বিরতি নাস্তা সহ একটা ব্রেক দিয়েছি, এরপর আবার রওনা দিয়েছি। এখন সময় হচ্ছে সকাল সাতটা। আমার পিলিয়ন হিসেবে আছে আজকে রাজুদা, তো অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, আল্লাহ ভরসা। বান্দরবান কখন গিয়ে পৌঁছাই অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, ততক্ষণ সঙ্গে থাকুন। ঘড়িতে সময় এখন সকাল আটটা পনেরো। আমরা চট্টগ্রামের যে বায়েজিদ বোস্তামি লিঙ্ক রোড, লিঙ্ক রোডে প্রবেশ করেছি। এই রাস্তাটা আমার খুবই প্রিয়। পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। আর সকালবেলার ভিউ তো অন্যরকম। বায়েজিদ বোস্তামি লিঙ্ক রোডের সৌন্দর্য এখান থেকে শুরু। দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। ভিউটা অসাধারণ, অসাধারণ ভিউ। ভিউ দেখছেন, অসাধারণ ভিউ, অসাধারণ। আমরা আছি এখন চট্টগ্রামে যে ফ্লাইওভার, ফ্লাইওভার উপর আছি। আমরা আছি এখন শাহ আমানত সেতু বা কর্ণফুলী সেতু। এই সেতুর উপর থেকে কর্ণফুলী নদীর যে ভিউগুলো অসাধারণ দেখা যাচ্ছে। সকালবেলার সতেজতা আছে, তার মধ্যে এত সুন্দর ভিউ, আসলে দেখতে অসাধারণ। যেদিকে তাকাই তাকিয়ে থাকতে ইচ্ছে করে।
শাহ আমানত সেতুর টোল প্লাজা, এখানে একটা পকেট গেট আছে, পকেট গেট দিয়ে গেলে টোল ফ্রি। না, শুধু এটা বাইকের জন্য, অটোরিকশা, সিএনজি এগুলো টোল আছে। সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। আমরা কেরানীরহাট এইমাত্র পৌঁছেছি, আর বান্দরবন রোডে আমরা এইমাত্র ঢুকতেছি। আজকে চট্টগ্রাম কক্সবাজার রোডে প্রচুর ট্রাফিক জ্যাম, আর কিছুক্ষণ পর পর বৃষ্টি হওয়ার কারণে আসলে গতি কমে যাচ্ছে। আজকে অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে। অন্যান্য সময় বান্দরবন হয়তো নয়টা সাড়ে নটার মধ্যে পৌঁছে যেতাম, আজকে অলরেডি এক ঘন্টা লেট। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সেফলি আসতে পেরেছি। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। বান্দরবন এখান থেকে সম্ভবত বিশ থেকে পঁচিশ কিলোমিটার হবে। বান্দরবনের যে পাহাড়ি রাস্তা তা শুরু হয়ে গেছে, আপ হিল ডাউন হিল, পাহাড়ের মজা শুরু হয়ে গেছে। কেরানীহাট থেকে বান্দরবন এই রোডটা অনেক মসৃণ, তবে কিছুক্ষণ পর পর একবারে অন্ধবাক, খুব সাবধানতা অবলম্বন করে বাইক রাইড করতে হচ্ছে। একটা চেকপোস্ট থাকার কথা এইদিকে বান্দরবানের খুব কাছাকাছি, চেকপোস্ট এখন পর্যন্ত পাইনি, তবে সামনে আছে। অলরেডি আমরা বান্দরবান শহরে এসে পৌঁছেছি। এখন সময় হচ্ছে দশটা পঞ্চান্ন। এদিকে আছে বাস টার্মিনাল টানেল, আর সামনে এখানে একটা পেট্রোল পাম্প আছে। আগে এখানে ফুয়েল লোড করব। ফুয়েল লোড করা শেষ, আমরা দেখি কোন দিকে এনআইডি ফটো কপি করা হয়। হোটেল হিলটন, এটাও আর একটা পপুলার আবাসিক হোটেল।
আমার সামনে দেখতে পাচ্ছেন ধনেশ চত্বর, ধনেশ পাখি যে চত্বর চত্বর এখানে। আর এটা হচ্ছে চান্দার গাড়ির অফিস। বান্দরবন যেই স্পটে যাবেন চান্দার গাড়ি করে, এই অফিস থেকে চান্দার গাড়ি ভাড়া করতে হয়। চান্দার গাড়ির ভাড়াটা এখানে নির্ধারিত, বেশি নেওয়ার সুযোগ নেই। যে চার্ট আছে কোন স্পটে কত টাকা, চার্ট দেখেও আপনারা বিল পরিশোধ করতে পারবেন। আর এই ধনেশ চত্বর থেকে আমরা ডানে যাব। ডানে হচ্ছে নীলগিরি এবং থানচির রোড, রুমার রোড। বান্দরবান থেকে নীলগিরি এবং থানচি রোডে ঢুকলাম। আমরা যাব রুমাতে। তো আজকে সকালটা শুরু হয়েছে আসলে বৃষ্টি দিয়ে, দুইবার বৃষ্টিতে ভিজেছি। এখন মোটামুটি আবহাওয়া দেখছি মোটামুটি রোদ আছে, তবে পাহাড়ি আবহাওয়ার বিশ্বাস নাই। এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ। এখন দেখা যাচ্ছে হয়তো রোদ আছে, কিছুক্ষণ পরে বৃষ্টি নামতে আর সময় লাগবে না। ও ও এটা ভাঙ্গা বেশি, স্টিলের ব্রিজগুলো আসলে বেশি সাবধানতা অবলম্বন করতে হয়, খুবই পিচ্ছিল থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর ভিউ। ওই যে দূরে দেখা যাচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ওইদিকে সব অন্ধকার হয়ে ওইদিকে বৃষ্টি হচ্ছে খুব জোরে সোরে। আমরা এখন আছি শৈলপ্রপাত। শৈলপ্রপাত ভিউ পয়েন্টটা হচ্ছে ডানে, অনেকটাই নিচে নামতে হয় ভিউ পয়েন্টে। নামার সিঁড়ি আছে এদিকে। এটা ভয়ঙ্কর রকমের সুন্দর, পানির স্রোত একটু কম আছে আজকে, হয়তো এদিকে বৃষ্টি হয়নি এই কারণে। হচ্ছে ওয়াই জাংশন, নীলগিরি এবং থানচি রোড হচ্ছে এটা, আর রুমা হচ্ছে বামে। আমাদেরকে বামে যেতে হবে, আর কোনো গ্রুপকে দেখা যাচ্ছে না। ওয়াই জাংশনের এখানে একটা আর্মি চেকপোস্ট আছে, এই চেকপোস্টে এন্ট্রি করতে হয়। এন্ট্রিটা হচ্ছে আপনার নাম লিখবে, আপনার গাড়ির যে নেম প্লেটের নাম্বারটা লিখবে, আমরা কয়জন সেটা লিখলো, কোথায় যাবেন, বগালেক গেলে কি আজকে ফেরত আসবেন না আগামীকালকে আসবেন, তা এখানে বলে যেতে হয় আর কি। আবার যেই সিরিয়ালে এন্ট্রিটা করে ওই সিরিয়াল নাম্বারটা মনে রাখতে হবে। আগামীকালকে আবার ফেরত আসার সময় এখানে সিরিয়াল নাম্বারটা বলে এন্ট্রিটা ফিল আপ করতে হয় আর কি। সর্বনাশ, রাস্তার উপরে এটা কি?
এখন হাঁটি গেলে তো পায়ে কাদা লাগে যাবে অনেক, ওই সামনে তো আরো বেশি পানি আছে। এখন বাইকও তো খুব স্লিপ করতেছে। ওইখানে পাহাড়ের যে ঝিরিটা পানি এখান দিয়ে নামতেছে আর কি, এই কারণে রাস্তার উপরে কাদা মাটি একবারে একাকার হয়ে গেছে। উঠেন আস্তে আস্তে যাই গে, তবে স্লিপ করবো, খুব সাবধানে যাইতে হবে। বিসমিল্লাহ। ওরে ভাই খুব রিস্ক, ওরে আল্লাহ আল্লাহ, ওরে বাবা অনেক তো ওরে। এখন কি করব? আয় হায় হায় হায়, আল্লাহ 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 আল্লাহ, আর এই আল্লাহ রে, পা রাখার তো কোনো অবস্থা নাই, অবস্থা খারাপ। না, এক সাইডে দিয়ে বেশি কাদা আছে, মানে মাঝখান দিয়ে নিচে তো পিচ ঢালাই আছে তো, এই কারণে শক্ত। যদি মাটি হইতো তাহলে কিন্তু চাকা কিন্তু ঘুরতো, ফ্রি ঘুরতো। যাক আলহামদুলিল্লাহ। কিন্তু ব্যাপার হইলো পায়ে যে কাদা লাগছে ভালো করে, এগুলো মুছবো কেমনে? ডেঞ্জারাস অবস্থা ভাই।
খুবই ডেঞ্জারাস।
ইয়ে আছে না, চাকা এরকম এরকম করে দোলে, পাহাড়ি কাদা মাটি পিচ ঢালের রাস্তার উপরে পড়লে একবারে কিরকম পিচ্ছিল হয়ে যায়, পেস্টের মতো হয়ে গেছে। তবে পাহাড়ের এই পানিগুলো বাইপাস করে অন্যদিকে দেওয়ার দরকার আছে। কি এক অবস্থা, বাপ রে বাপ। অসাধারণ ভিউ, অসাধারণ। ওই পাহাড়টা পুরো মেঘে ছেয়ে গেছে, কালো মেঘ। ওদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে এখনো শুকনো, তবে যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যেতে পারে। আর এখানে আসলে কোনো ছাউনি নেই, কোথাও যে দাঁড়িয়ে রেনকোটটা আবার পরে নিব। তবে বৃষ্টি এলে সাথে সাথে নেমে যেতে হবে, নেমে রেনকোট পরে নিতে হবে। অবশেষে বৃষ্টি নেমে গেল।
স্বাগতম রুমা উপজেলা। আমরা অলরেডি রুমা উপজেলায় ঢুকেছি। তো সামনে একটা গ্রুপের সাথে অ্যাড হওয়ার কথা, ছয়টা বাইকের একটা গ্রুপ আমাকে অফার করেছিল যে আমাদের সাথে অ্যাড হতে পারেন। তো ছয়টা বাইকে ওনারা ছয়জনই আছে, কোনো পিলিয়ন নেই। মূলত বারো জনের জন্য একটা গাইড, আর পাঁচটার বেশি যদি, ছয়টার বেশি যদি বাইক হয় সেক্ষেত্রেও একটা গাইড বেশি নিতে হয়, আমি জানি, যতটুকু জানি আর কি। তো এখানে ছয়টা বাইক ওনাদের, একটা আমার, টোটাল সাতটা বাইকে আমরা আছি আটজন। আর গাইড আগে থেকে ফোন করা হয়েছে গাইডকে, দেখা যাক গাইড কি বলে। এখানে ট্যুরিস্ট এন্ট্রির যে ফর্মালিটিস সবগুলো শেষ করলাম। যে গ্রুপের সাথে অ্যাড হয়েছি ওদের সাথে একসাথে ফর্মটা ফিল আপ করে ফেলেছি। এক ফর্মে আটজনের নাম লেখা হয়েছে, আর টোটাল ছয়টা সাতটা বাইক। আবার বৃষ্টি, আবার সেই বৃষ্টি। আজকে বৃষ্টি আমাদেরকে ছাড়তেছে না। প্রায় এইট্টি পার্সেন্ট সময় আমরা আজকে বৃষ্টিতে ভিজলাম। হায় হায় কি বৃষ্টি, হায় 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 হায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রুমা বাজার থেকে বগালেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের গাইড যে বাইকে আছে ওই বাইকটা সামনে, ওই বাইকটাকে ফলো করে আমরা পিছনে সাতটা বাইক আমরা যাচ্ছি। আর গাইডকে দিয়ে ওখানে খাবারের অ্যারেঞ্জ করেছি, থাকার ব্যবস্থা হয়েছে। পার হেড তিনশো টাকা থাকা, আর দেশি মুরগি সহ তিনশো পঞ্চাশ টাকা প্যাকেজে খাবারের অর্ডার দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। মুংলাইপাড়া, সাজানো গোছানো একটা গ্রাম, নামটা হচ্ছে মুংলাইপাড়া। মুংলাইপাড়া অনেক সুন্দর ফুল গাছ টাছ আছে এদিকে, প্রতিটা বাড়ির সামনে ফুল গাছ। এটা একটা তাদের ধর্মীয় উপাসনালয়, একটা দোকানও আছে।
রুমা বাজার থেকে দশ মিনিট বাইক রাইড করলে এই মুংলাই পাড়ার অবস্থান। খুব সাজানো গোছানো এই এলাকাটা অনেক সুন্দর। Cafe and restaurant. My God, খাড়া আর একটা পাহাড়। এটা মোটামুটি অনেক খাড়া পাহাড়। আমাদের গাইড সিগন্যাল দিল এটাই সর্বোচ্চ খাড়া যে ঢালটা। একে তো বাইক ওভারলোড, তার উপরে আসলে এত বড় খাড়া পাহাড়, এটা অনেক ডেঞ্জারাস। এক নম্বর গিয়ারে উঠছি, শেষ প্রান্তে আছি এখন। এই পাহাড়গুলো মনে হচ্ছে কয়লা, এরকম কালো। এই জায়গাটা কিছুটা লাদাখের ফিল পাওয়া যায়। কোনো সমস্যা? এখন দুইজন দুইজনে ওয়েট বেশি, ওভারলোড তো ওভারলোড।
আমরা তো কেউ প্লেন নিয়ে ট্রাভেল করি না, প্লেন নিয়ে ট্রাভেল করলে একটা অনেক কষ্ট।
এইটটি সিক্স ওয়াও, আমাদের আজকের সেই কাঙ্ক্ষিত গন্তব্য বগালেকে আমরা এসে পৌঁছলাম। বাম দিকে আর্মি চেকপোস্ট বা আর্মির ক্যাম্প আছে, ডানে একটা মসজিদ আছে, আর বামে সেই কাঙ্ক্ষিত বগালেক। আল্লাহর কি কুদরত! এই জায়গাটা সমতল থেকে প্রায় সাড়ে বারোশো ফিট উচ্চতায় এত সুন্দর একটা লেক প্রাকৃতিকভাবে গড়ে ওঠা। লেকের পানিগুলো অনেক স্বচ্ছ। গাইড পিছনে আর্মি চেকপোস্টে এখানে কিছু ফর্মালিটিস আছে, সেগুলো সেরে নিচ্ছে। ততক্ষণে আমরা এখানে অপেক্ষা করি। সেই বগালেক, চারদিকে পাহাড়, মাঝখানে স্বচ্ছ জলের একটা সুন্দর লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে সমতল থেকে প্রায় বারোশো পঞ্চাশ ফিট উচ্চতায় একটা প্রাকৃতিকভাবে গড়ে ওঠা লেক। কটেজগুলোতে থাকার ব্যবস্থা হচ্ছে এরকম, একসাথে অনেকগুলো বেড আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই রুমে বারো জন থাকা যাবে, পার হেড তিনশো টাকা। আর এখানে সেপারেট আরেকটা রুম আছে, এখানে তিনজন থাকা যায়। আমরা এই রুমটা নিয়েছি, তবে তিনজনের টাকাটাই আমরা দিতে হবে আর কি। বড় গ্রুপ নিয়ে আসলে বারো জন চোদ্দো জন যাই হয় এক রুমে থাকা যাবে। আর এর বাইরেও আরও বেড রাখা আছে, যদি মানুষ বেশি হলে বেড বিছিয়ে দিবে ওনারা, বিছিয়ে শোয়ার ব্যবস্থা করে দিবে। কারেন্টের ব্যবস্থা নেই, সন্ধ্যার পরে জেনারেটর আসবে। আর কিছু কিছু কটেজে সোলার বাল্ব আছে, একেবারে খুব নিম্নমানের। আমি দুই একটা ইয়েতে ঘুরেছি, দুই একটা কটেজ দেখেছি। আর সন্ধ্যার পরে যখন জেনারেটর দিবে, সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত জেনারেটর থাকে, তখন আপনার যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো আপনি চার্জ করে নিতে পারবেন, ক্যামেরা, মোবাইল বা অন্যান্য যা আছে সবগুলো এই দশটার মধ্যে রিচার্জ করে নিতে হবে। পাহাড়ি মুরগি দিয়ে প্যাকেজ হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পাহাড়ি মুরগি আছে, আলুর ভর্তা আছে, পেঁয়াজ ভর্তা আছে, আর একটা কি একটা ভর্তা দেখা যাচ্ছে, ডাল আছে।
এখানে ওয়াশরুমের ব্যবস্থা হচ্ছে প্রত্যেকটা কটেজের পিছনে, এরকম বাইরে ওয়াশরুম আছে, শুধুমাত্র অ্যাটাচ ওয়াশরুম আছে। এখানে ভিআইপি কিছু কটেজ আছে, আর্মি কটেজ, সেখানে অ্যাটাচ বাথরুম আছে, তবে আগে থেকে বুকিং দিয়ে আসতে হয়। শুক্রবারে প্রচুর ভিড়, এদিকে রুম পাওয়া যায় না, অনেক কষ্ট। আর ছয়জন আটজন হলে ভালো হয় আর কি। এখানে প্রত্যেকটা রুম ছয়জনের আটজনের, আপনি দুজন হলে ছয়জনের টাকাটাই দিতে হবে, এরকম আর কি। শুক্রবার শনিবার ব্যতীত আসলে আসলে এত ঝামেলা হয় না। আমরা এখন বগালেকে গোসল করার জন্য একটা ঘাটে আসছি, তবে এখানে সাঁতার কাটা নিষেধ, শুধু বুক পরিমাণ নেমে গোসল করা যাবে আর কি, আর সাঁতার কাটা যাবে না। আর মহিলারা যদি এখানে গোসল করে তাহলে এখানে কাপড় চেঞ্জিংয়ের ব্যবস্থা আছে, একটা রুম আছে। ক্লিক করছেন নি? হুম। এখানে গোসল করার নিয়ম হচ্ছে এই পরিমাণ পানিতে নামা যাবে, আর নিচে নামা যাবে না, সিঁড়ি পর্যন্ত আছে। আর এখানে অনেক গভীর, অনেক গভীর দেখা যায় তো, এটা ইয়া অনেক গভীর, সে কতটুকু গভীর একটু দেখি, অনেক গভীর। আর ছোট ছোট মাছ আছে, এগুলো পায়ের মধ্যে ঠোকর মারে। সাঁতার কাটা নিষেধ, শুধু এই সিঁড়ি যতটুকু আছে এতটুকুর মধ্যে নামে গোসল সেরে নিতে হবে আর কি। বগালেকের রাতের ভিউ এটা, সোলারের রোড ল্যাম্প আছে অনেকগুলা। আর এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আসলে পাহাড়ি আদিবাসীদের যে বাসা আছে, প্রতিটা বাসার দ্বিতীয় তলায় দশ থেকে বারো জন, অনেক অনেক জায়গায় পনেরো জন থাকার ব্যবস্থা। আর খাবারের ব্যবস্থা ওনারা করে থাকেন, তবে আগে থেকে বলে রাখতে হয়। আর নিচে ওদের দোকান আছে, দোকানে চা বিক্রি করে, পেঁপে, কলা, বিস্কিট বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো এগুলা বিক্রি করে। আদিবাসীদের একটা কটেজে অনেক রকমের সার্ভিস। এখানে আবাসিক থাকার ব্যবস্থা আছে, দোকান আছে, আর খাবারের ব্যবস্থা ওনারা করে থাকেন। নিরিবিলি শান্ত পরিবেশ, চারদিকে পাহাড়ি ঝিঝি পোকার ডাক। একটু ভিতরে গেলে শুনতে পাচ্ছেন ঝিঝি পোকার অনেক রকম ডাক।
প্রতিটা কটেজে ট্যুরিস্ট আছে, আটজন, দশজন, বারো জন করে। আর পাহাড়ি আদিবাসীরা কর্মব্যস্ত হয়ে পড়ে বিশেষ করে শুক্রবার ও শনিবারে। কটেজ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, দশ পনেরোটা হবে কটেজ। আর সেনাবাহিনীর একটা কটেজ আছে, সেনাবাহিনীর সম্ভবত দুইটা আছে, দুইটা কটেজ আছে ভিআইপি, সেগুলো অ্যাটাচ বাথরুম। আর অন্যান্য সব কটেজে বাথরুমটা একটু ভিতরে, কটেজের পিছনে দুইটাও থাকে, তিনটাও থাকে। পরিবেশ মোটামুটি মানের, খারাপ না। গোসলের ব্যবস্থা এখানে লেকে গোসল করা যায়, অনেকগুলো ঘাট দেওয়া আছে। এই কটেজগুলো হচ্ছে সেনাবাহিনীর কটেজ, ভিআইপি। চারদিকে সিকিউরিটি বেড়া দেওয়া আছে। আর এই কটেজগুলোর পাশেই সেনাবাহিনীর ক্যাম্প, সংরক্ষিত এলাকা। আর এই পাশে হচ্ছে বগালেক, লেকের দিকে অন্ধকার।